অভির মাথায় আসছে না, মেয়েটি কি তাকে দেখার জন্যই ব্যালকনিতে বসে থাকে? আজ 4 দিন হয়ে গেল, অভি যখনই ব্যালকনিতে এসেছে তখনই সে দেখেছে মেয়েটি তাদের ব্যালকনির দিকে তাকিয়ে বসে আছে। চোখাচোখি হলেই মেয়েটি অভির দিকে তাকিয়ে হাসে। মেয়েটিকে অভিকে চেনে? অভির চেনা চেনা লাগেও কিছুতেই মনে করতে পারছে না সে মেয়েটিকে কোথায় দেখেছে। আজ যেন অভির মনে হচ্ছে সেও মেয়েটিকে দেখার জন্যই বারবার ব্যালকনিতে চলে আসছে। প্রথম দিন সে সিগারেট খেতে ব্যালকনিতে এসেছিল। মা জানলেও মায়ের সামনে অভি সিগারেট খায় না, তাই ব্যালকনিতে সিগারেট খেতে এসেছিল। 4 দিন আগে যেদিন অভি মাকে নিয়ে এই ফ্ল্যাটে এসেছিল, সেদিন দুপুরেই প্রথম খেয়ে দিয়ে ব্যালকনিতে সিগারেট খেতে এসেছিল। সিগারেট ধরিয়ে সামনের ফ্ল্যাটের বিল্ডিংটার দিকে তাকাতেই অভির ঠিক রাস্তার ওপরে তাদের সামনের বিল্ডিংটার 5তলার ফ্ল্যাটের ব্যালকনিতে চোখ চলে যায়। সেটাই স্বাভাবিক, কারণ অভিদের ফ্ল্যাটটাও 5তলায়। চোখে পড়তেই সে দেখে একটি মেয়ে নীল শাড়ি পরে ব্যালকনির রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। অভির প্রথম নজরেই নীল শাড়ি পরা, খুব ফর্সা আর কোমর পর্যন্ত ছাপিয়ে পড়া চুলের এই মেয়েটিকে খুব চেনা চেনা লাগছিল। তাই অভি এক দৃষ্টে মেয়েটির দিকে তাকিয়ে মেয়েটিকে চেনার চেষ্টা করছিল। মেয়েটি হঠাৎ অভির দিকে তাকিয়ে হাসল। নিজের অজান্তেই অভি প্রত্যুত্তরে হাসলেও অভির কেমন লজ্জা লাগলো। সে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে সিগারেট টানতে লাগলো। তার মাথায় তখন ঘুরছে কি কি কাজ বাকি রয়ে গেল। অভিদের 5 পুরুষের পৈতৃক বাড়ি ছিল চন্দননগরে। 5 পুরুষ ধরেই চলে এসেছে যৌথ পরিবার। সেই যৌথ পরিবার ভেঙে গেল বছর দেড়েক আগে। অভির বাবা ছিলেন 3 ভাই। তার বাবা ছিলেন সবচেয়ে ছোট। তার 2 জ্যাঠা আগেই মারা গিয়েছিলেন। অভির বাবা মারা যেতেই 2 জ্যাঠার ছেলেরা সিদ্ধান্ত নিল তাদের পৈতৃক বাড়ি প্রমোটারকে দিয়ে দেবে। হলেও তাই। প্রমোটার সেই 5 পুরুষের বাড়ি ভেঙে 15 তলা ফ্ল্যাট বানানোর উদ্যোগ নিতে শুরু করলো। অভির মায়ের ভাগে একটা করে ফ্ল্যাট আর সঙ্গে 10 লাখ টাকা। বছরখানেক আগে বাড়ি ভাঙা শুরুর আগে অভি আর অভির মা চন্দননগর ছেড়ে কলকাতায় চলে এসেছিল বাড়ি ভাড়া নিয়ে। চন্দননগর থেকে অভির কলকাতায় অফিসে যাতায়াতের অসুবিধে হচ্ছিল, তাই কলকাতায় ভাড়া বাড়িতে থাকতে এসে অভি খুঁজে বেড়াচ্ছিল একটা ছোটোর ওপর ভালো ফ্ল্যাট। গত মাসে রুবি হসপিটালের কাছে এই ফ্ল্যাটের সন্ধান পায়। 4 দিন আগে এই ফ্ল্যাটে গৃহপ্রবেশ করলেও কেনাকাটা অনেক বাকি, তাই অভি অফিস থেকে 7 দিনের ছুটি নিয়েছে। রোজই বিকেলে মাকে নিয়ে বেরোচ্ছে, কখনো ফার্নিচারের দোকানে, কখনো পর্দার দোকানে, কখনো আবার রান্নাঘর বাসনকোসনের দোকানে। অভি মনে মনে ভাবছিল এখনও টিভির কানেকশন বাকি, রান্নার গ্যাস ট্রান্সফার করতে হবে, আশেপাশের কোনো ব্যাংকে মার একটা অ্যাকাউন্ট খোলাতে হবে যাতে মা নিজে গিয়ে ফ্যামিলি পেনশন তুলতে পারে। এইসব কাজের কথার মধ্যেও মাথায় ফিরে এলো সেই মেয়েটি। নিজের অজান্তেই তার চোখ চলে গেল সামনের ব্যালকনিতে। মেয়েটি তখনও তার দিকেই তাকিয়ে আছে। হঠাৎ অভির মনে হলো সেও তো কাল থেকে অনেকবার ব্যালকনিতে এসেছে, সেও কি মেয়েটিকে দেখার জন্যই ব্যালকনিতে এসেছে? তার অবচেতন মন কি তাকে ব্যালকনিতে টেনে আনছে? এইসব ভাবতে ভাবতে অভি আবার একবার তাকালো মেয়েটির দিকে। মেয়েটির সেই হাসি। অভিও হেসে ভেতরে চলে গেল। রাত 10টা বাজে। অভি খেয়ে দিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট খেয়ে নিজের ঘরে এসে বিছানায় শুয়েছে। অভির ছুটি শেষ, কাল থেকে তাকে অফিস যেতে হবে। ঘরের কেনাকাটা বা প্রয়োজনীয় সব কাজ হয়ে গেছে। গত 7 দিন অভি ফেসবুক খুলে দেখেনি, দেখেনি মানে দেখার সময় হয়নি। গত 7 দিনে অভি কোনো নতুন গল্পও পোস্ট করতে পারেনি। আজ অভির ইচ্ছে হলো একটু ফেসবুকটা খুলে দেখার। অভি শুধু ফেসবুকেই গল্প লেখে না, তার লেখা গল্প প্রায় ছোট বড় সব পত্রিকাতেই ছাপা হয়েছে। গত বছর বইমেলায় তার প্রথম গল্প সংকলনও বেরিয়েছে। বইটা বইমেলায় হটকেক ছিল। ফেসবুকেও তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। অভি ফেসবুক খুলতেই দেখল অসংখ্য নোটিফিকেশান আর ইনবক্সেও বেশ কিছু মেসেজ। অভি ইনবক্সের মেসেজের জবাব সাধারণত দেয় না, কিন্তু আজ ফেসবুক খুলতে ইনবক্সে দেখল কেউ একজন যে তার বন্ধু নয়, সে কিছু বলতে চায়। ফেসবুক অভিকে সে কথা বলছে। অভি মনে মনে ভাবল, এ আবার কে? অবশ্য এরকম অভিজ্ঞতা অভির আগেও হয়েছে। কোনো গ্রুপের কোনো পাঠক বা পাঠিকা অনুরোধ করেছে অমুক গল্পের শেষ অংশটা অমুক গ্রুপে আর একবার দেওয়ার জন্য, সে খুঁজে পাচ্ছে না। অভি সেক্ষেত্রে পাঠকের অনুরোধ রাখে। সেরকম কোনো পাঠক ভেবেই অভি ফেসবুকের কথা মতো অ্যাকসেপ্ট করলো। মুহূর্তে চমকে উঠল অভি, এ তো সামনের ফ্ল্যাটের মেয়েটি। লিখেছে, স্যার আমি সুলেখা বাগচি, আপনার গল্প আমি নিয়মিত গল্পের খোঁজে গ্রুপে পড়ি। আপনি কি ছায়ানট বিল্ডিংয়ের পাঁচতলার ফ্ল্যাটে এসেছেন? অভি এবার বুঝল সামনের ফ্ল্যাটের মেয়েটি তার দিকে তাকিয়ে থাকা আর চোখাচোখি হলেই হাসার কারণ। অভি লিখে ফেলল, হ্যাঁ, তবে আমার স্যার সম্বোধনটাতে একটু অ্যালার্জি আছে, আমার নামটাই যথেষ্ট। এই কথা লিখে দিয়ে অভি ফেসবুকে নোটিফিকেশনগুলো একটা একটা করে খুলে দেখতে লাগলো। মিনিট পাঁচেক পরেই আবার অভির ল্যাপটপের স্ক্রিনে সুলেখার ফটো। অভি বুঝল মেয়েটি অনলাইনে এসেছে। সেই সুলেখা লিখল, আপনার সাথে পরিচয় করতে চাই, আপনি অনুমতি দিলে আমি আপনার ফ্ল্যাটে কাল আসতে চাই, কখন আসবো বলুন? অভি একটু চিন্তা করলো, তারপর কি ভেবে লিখে ফেলল, কাল সন্ধে 7:30টার পর। সুলেখা মুহূর্তে thank you লিখল। অভি থামস আপ দিয়ে আবার নোটিফিকেশান খুলে পড়তে লাগলো। অভি 6টা বাজতেই অফিস থেকে বেরিয়ে পড়েছিল। মনে মনে একটু টেনশন ছিল।
সে নিজে জানে সে একটু লাজুক প্রকৃতির। ফেসবুকে সে যে কোনো পাঠক পাঠিকার প্রশ্নের উত্তর খুব সহজেই দেয়, কিন্তু তার ছোটবেলা থেকে মেয়েদের সাথে কথা বলার অভ্যেস নেই বললেই চলে। শুধু একটু আধটু জ্যাঠতো দিদি বোনদের সাথে কথা বলার অভিজ্ঞতা আছে, ব্যাস ওইটুকুই। মনে মনে ভেবেছিল একটু তাড়াতাড়ি ফিরে মাকে একটু বলে দেবে, না হলে মা হয়তো ভুল বুঝতে পারে। কিন্তু অভি ফেসে গেল জ্যামে, বাস আর এগোয় না। ফলে অভির বাড়ি ফিরতে ফিরতে 8টা বেজে গেল। লিফট দিয়ে উঠে দরজায় কলিং বেল বাজাতে গিয়ে চোখ পড়ল একটা লেডির চটি। অভি বুঝল সুলেখা এসে তার জন্য অপেক্ষা করছে। মনে মনে ভাবছিল মা আগেকার দিনের মানুষ, কি ভাবছে কে জানে। অভি এইসব যখন ভাবছে, মা এসে দরজা খুলে হেসে বলল, সামনের ফ্ল্যাটের সুলেখা এসেছে, সে নাকি তোর গল্পের ভক্ত, তোর সাথে আলাপ করতে এসেছে। মায়ের কথা শুনতে শুনতে অভি ড্রয়িং রুমে ঢুকলো। অভিকে দেখে সুলেখা সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে হাত জোড়ো করে নমস্কার করে বলল, নিশ্চয়ই জ্যামে ফেসে গিয়েছিলেন। অভি সুলেখার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। ব্যালকনি থেকে সুলেখাকে সুন্দরী মনে হতো, কিন্তু 3 ফুট দূর থেকে সুলেখাকে দেখে অভি বুঝল সে যতটা ভেবেছিল সুলেখা তার চেয়েও অনেক বেশি সুন্দরী। অভির খেয়াল হলো সে হাঁ করে সুলেখার দিকে তাকিয়ে আছে, তাই লজ্জায় মাথা নামিয়ে বলল, হ্যাঁ, জ্যামেই ফেঁসে দেরি হয়ে গেল, বসো বসো। সুলেখা বলল, হ্যাঁ বসছি, তবে আপনি যান, আগে একটু ফ্রেশ হয়ে আসুন, তারপর আপনার সাথে একটু আড্ডা দেব। এই আড্ডা দেব কথাটা শুনে মনে মনে অভির হাসি পেল, যেন কতদিনের বন্ধুত্ব। অভির মা বললেন, হ্যাঁ বাবু, তুই যা, একটু হাত মুখ ধুয়ে নে, আমি চায়ের জল বসাচ্ছি। তুই আসবি আসবি ভেবে বেচারিকে আমি এখনো পর্যন্ত জল ছাড়া কিছুই দিইনি। মায়ের কথা শুনে অভি ল্যাপটপের ব্যাগটা নিজের ঘরের টেবিলে রেখে সোজা বাথরুমে চলে গেল। অভি ফ্রেশ হয়ে পাজামা পাঞ্জাবি পরে যখন ড্রয়িং রুমে সোফায় ফিরে এলো, ততক্ষণে অভির মা সেন্টার টেবিলে চা আর এক প্লেট কিছু নিমকি রেখে রান্নাঘরে চলে গেছে। অভি সোফায় বসে চায়ের কাপটা তুলে নিয়ে সুলেখা দিকে তাকিয়ে বলল, নিন চাটা খান। সুলেখাও চায়ের কাপ হাতে নিয়ে বলল, ফেসবুকের প্রোফাইল থেকে আপনার সম্পর্কে খুব বেশি জানতে পারিনি, তবে এতক্ষণ কাকিমার মুখে আপনার অনেক কথাই শুনলাম, আপনার ছোটবেলার কথা, আপনার পড়াশুনো, লেখালেখি সব কিছু। এবার আমার পরিচয় দিই। আমি খুব সাধারণ আর পাঁচটা মেয়ের মতোই বাংলা নিয়ে পড়াশুনো করেছি, গত বছরই MA পাশ করেছি, এখন বসে আছি। বাবা আগামী বছর রিটায়ার করবেন, তাই বাবা মা উঠে পড়ে লেগেছে আমায় বিদায় করার জন্য।
সুলেখা শব্দ করে হেসে উঠল। তারপর সে আবার বলল, একটাই হবি, বই পড়া, বলতে পারেন বইয়ের পোকা। নিন, এবার এটাতে আপনার অটোগ্রাফটা দিন, যার জন্য আপনার কাছে আসা। অভি এতক্ষণ খেয়ালই করেনি সুলেখার কোলের ওপর তার প্রথম গল্প সংকলন টক মিষ্টি ঝাল বইটা রাখা ছিল। সুলেখা বইটা এগিয়ে দিল অভির দিকে। অভি কাপটা সেন্টার টেবিলের ওপর রেখে সেন্টার টেবিলের নিচ থেকে একটা পেন বের করে বইয়ের প্রথম পাতায় লিখল, সুলেখা কে? তার নিচে সই করে সুলেখার দিকে এগিয়ে দিল। সেদিন আর বেশি কথাবার্তা হলো না। হঠাৎই সুলেখার মোবাইল ফোনটা বেজে উঠল। সুলেখা মোবাইল ফোনটা কানে নিয়ে বলল, কি বলছো, 9টা বেজে গেছে? হ্যাঁ মা, আমি এক্ষুনি আসছি। সুলেখা ফোনটা কেটে দিয়ে অভির দিকে তাকিয়ে বলল, আজ বাড়ি যাই, আজ আর আড্ডাটা ঠিক মতো হলো না, আবার অন্য একদিন আসবো। এই কথা বলে সে উঠে পড়ল। অভির মা রান্নাঘরে ছিল। সে সেখানে গিয়ে বলল, কাকিমা আসছি। অভির মা বললেন, তুমি মাঝে মধ্যে চলে আসবে, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগবে। সুলেখা বলল, হ্যাঁ নিশ্চয়ই আসবো কাকিমা। এই কথা বলে সুলেখা ড্রয়িং রুমে দরজার দিকে এগিয়ে গেল। অভিও এগিয়ে গেল দরজার দিকে। সুলেখা লিফটে ঢোকার মুখে ঘাড় ঘুরিয়ে অভির দিকে তাকিয়ে হাসল। অভিও হাসল। অভি রাত্রে খেয়ে দিয়ে ব্যালকনিতে গিয়ে সিগারেট খেয়ে এসে নিজের ঘরের টেবিলে বসল। প্রায় 8-9 দিন আগে একটা গল্প প্রায় শেষ করে এসেছিল, কিন্তু শেষটা আর লেখা হয়নি। সেই গল্পটা শেষ করবে ভেবে টেবিলের ওপর থেকে কাগজ আর পেন টেনে নিল। গল্পটা আর একবার প্রথম থেকে পড়তে শুরু করলো। পড়া শেষ হতে ভাবতে লাগলো গল্পের শেষটা কিভাবে লিখবে। কয়েক মুহূর্ত পর সে বুঝল তার মাথা কাজ করছে না। বারবার চোখের সামনে ভেসে উঠছে সুলেখার হাসি মুখটা, সেই কাজল পড়া টানা টানা চোখটা, সেই হাসি, মুখের গালে টোলটা। অভি ভেবে পাচ্ছে না তার এরকম আজ কেন হচ্ছে। রাস্তাঘাটে এমনকি তার অফিসেও অনেক মেয়েই তো সে রোজ দেখেছে, তাদের অনেকেই বেশ সুন্দরী। তাহলে তার সুলেখাকে সামনাসামনি দেখার পর থেকে কেন এমন হচ্ছে? মনে মনে ভাবল, তাহলে কি সে সুলেখার প্রেমে পড়ে গেল? ছোটবেলা থেকে গল্প উপন্যাসে অনেক প্রেমের অনুভূতির বর্ণনা পড়েছে। সেই পড়ার অভিজ্ঞতা থেকেই তাও সে নিজের গল্পে ওই ধরনের বর্ণনার সাথে নিজের কিছু কল্পনা জুড়ে দিয়ে প্রেমের অনুভূতির বর্ণনা দিয়েছে। কিন্তু আজ তার মনে যেটা হচ্ছে সেটা যেন একটু অন্যরকম। সেই অনুভূতির বর্ণনা সে আজ পর্যন্ত কোনো গল্প উপন্যাসে পড়েনি। সে নিজেই তার অনুভূতিটাকে যেন বুঝতে পারছে না। এতদিন সে অনেক গল্প লিখেছে, কিন্তু কবিতা লেখেনি। লেখেনি মানে সে লেখার চেষ্টা করলেও লিখতে পারেনি। বহুবার লেখার চেষ্টা করেছে, লিখেছেও কখনো কখনো 3-4 লাইন, কিন্তু সেই কবিতার প্রথম 3-4 লাইন পড়ে নিজেই হেসে উঠেছে। মনে মনে ভেবেছে, ধ্যাত, এটা আবার কবিতা হলো নাকি? ভাবতে ভাবতে কাগজটা ছিঁড়ে ফেলে দিয়েছে।
কিন্তু আজ তার এ কি হলো? আজ তার মাথায় এত কবিতা এসে ভিড় করছে কেন? না, তার প্রিয় কবি জীবনানন্দ বা জয় গোস্বামীর কবিতা নয়। যা মনে আসছে, মনে যে শব্দ বা লাইনগুলো মাথায় আসছে, অভি বুঝতে পারছে সেগুলো তার মস্তিষ্কের ভেতরে থাকা গ্রে ম্যাটারটাই সৃষ্টি করছে। তাহলে কি সেই পুরনো কথাটাই সত্যি? প্রেমে পড়লে অনেকেই কবিতা লেখে। আর তো অভির সেরকমই অবস্থা। অভি যেন আর নিজের মধ্যে নেই। তার চোখের সামনে ভাসছে সুলেখার সেই দীঘল কালো চোখ, সে চোখে মায়াবী নেশার হাতছানি। সে যন্ত্রচালিতের মতো ফেসবুক খুলে মেসেঞ্জারে সুলেখাকে মেসেজ করল, তোমার দীঘল কালো মায়াবী চোখের নেশায় মনের ভেতর ইচ্ছে পাখি ডানা ঝাপটায়, রাতের ঘুম নোঙর ফেলেছে তোমার জ্যোৎস্নায়, লোনা জলে ভালোবাসায় মাতিয়ে দিও আমায়। অভি তার লেখা সেন্ড করে চোখ বন্ধ করে চেয়ারে হেলান দিয়ে বসে রইল। তার বুকের মধ্যে তখন সাগরের উত্তাল ঢেউ যেন আছড়ে পড়ছে। ওভাবে অভি কতক্ষণ বসেছিল তা তার খেয়াল ছিল না। বুকের হৃদস্পন্দনের গতি একটু কমতে সে চোখ মেলে কম্পিউটারের দিকে তাকালো। তাকিয়েই চমকে উঠল। আবার বুকের মধ্যে সেই ঢেউ আছড়ে পড়ছে। না, এবার সে ঢেউ আছড়ে পড়তে তার বুকে লাগছে না। মনে হচ্ছে তার কতকালের বুকের ভেতরের কষ্টটার উপর কেউ যেন মলম লাগিয়ে দিচ্ছে। বুকের মধ্যে সেই ভালো লাগার আবেশটা যখন সারা শরীরে ছড়িয়ে পড়ছে। অভি পড়ছে সুলেখার উত্তর, ইচ্ছে পাখি ডানা মেলে উড়ুক আকাশের বুকে, সে আকাশ আজ সাড়া দিচ্ছে ইচ্ছে পাখির ডাকে। অভি আর থাকতে পারল না, সে লিখে ফেলল, বিকেল 5:30টায় তোমার অপেক্ষায় থাকবো ধর্মতলার অম্বর রেস্টুরেন্টে। মুহূর্তে রিপ্লাই এলো, আসছে ঠিক সময়ে। অভি ঘড়ির দিকে তাকালো, রাত 12টা বাজে। সে কম্পিউটার বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু কিছুতেই তার ঘুম আসছে না। মাথায় তখন ঘুরছে কাল কি হবে, সে কি কি কথা সুলেখাকে বলবে। ভাবতে ভাবতে ভোরের দিকে অভি ঘুমিয়ে পড়ল। সকাল 8টা। অভি ডাইনিং টেবিলে বসে জলখাবার খাচ্ছে। টেবিলের অপর পাশে অভির মা বসে আছে। হঠাৎই অভির মা বললেন, এই সুলেখা মেয়েটিকে তোর কেমন মনে হলো? অভি মায়ের কথায় বিষম খেয়ে উঠল। একটু জল খেয়ে বাঁ হাতে নিজের মাথায় চাপড় মেরে নিজেকে সামলে নিয়ে অভি বলল, কেন বলো তো? অভির মা বললেন, কালকে মেয়েটির সাথে কথা বলে বেশ ভালো লাগলো। শুধু দেখতে শুনতেই ভালো যে তা নয়, মেয়েটির স্বভাবও খুব ভালো মনে হলো। একটু খোঁজ নিয়ে দেখ না মেয়েটির সম্পর্কে। অভি আবার বিষম খেতে খেতে নিজেকে সামলে নিয়ে বলল, কি খোঁজ নেব? অভির মা বললেন, বুঝিস না কেন, আজকালকার মেয়ে, তার উপর দেখতে শুনতে ভালো, কোনো ছেলের সাথে আবার প্রেম টেম নেই তো? অভি এবার পরিষ্কার বুঝল মা কোন দিকে এগোচ্ছে। বুঝে খুব খুশি হলো, কিন্তু সেই খুশি মনের মধ্যে চেপে রেখেই বলল, শুনলে না কাল কি বলল? ওর বাবার আর 1 বছর চাকরি আছে, তাই ওর বাবা মা বিয়ের চেষ্টা করছে, তাই মনে হয় না ওর সাথে কোনো ছেলের প্রেম আছে। কিন্তু তুমি এসব নিয়ে মাথা ঘামাচ্ছ কেন? অভির মা বললেন, আমি ভাবছিলাম মেয়েটিকে তোর পছন্দ হলে। অভি মায়ের কথা আর শেষ হলো না, তার আগেই অভি মাথা নামিয়ে বলে ফেলল, আমার আবার পছন্দ অপছন্দের কি আছে? তোমার যদি পছন্দ হয়ে থাকে ওর বাবা মায়ের সাথে কথা বলে দেখো। সন্ধ্যে 6:30 বাজে। অভি বসে আছে অম্বর রেস্টুরেন্টে। বারবার অভি ঘড়ির দিকে দেখছে। সে অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে ঠিক 5:30টায় অম্বরে পৌঁছে একটা টেবিলে বসে আছে। 6টা বাজতেই তার টেনশন শুরু হয়ে গিয়েছিল। সে মেসেঞ্জারে মেসেজ দিয়েছে দুবার, কিন্তু রিপ্লাই তো দূর, সুলেখা তার মেসেজ দুটো খুলেই দেখছে না। খুব আফসোস হচ্ছে অভির, সে কেন সুলেখার মোবাইল নাম্বারটা নিয়ে রাখেনি, তাহলে এত দুশ্চিন্তা হতো না। 7টা বাজতেই অভি উঠে পড়ল। মনে মনে ভাবছিল সুলেখা হয়তো তার সাথে মজা করছে। নিজেকে অভির খুব বোকা বোকা লাগছিল। এইসব ভাবতে ভাবতে সে বাসস্ট্যান্ডের দিকে এগিয়ে গেল। রুবি হসপিটাল স্টপেজে বাস থেকে নেমে অভি হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল। ফ্ল্যাটের গলিতে ঢুকেই দেখে তার ফ্ল্যাটের নিচে বেশ কিছু মানুষের জটলা। অভি দূর থেকে দেখল তার মাও নিচের দিকে তাকিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। অভি ধীরে ধীরে সেই জটলার কাছে এসে দাঁড়ালো। সে এই পাড়ায় নূতন, খুব বেশি কাউকেই চেনে না। তার চোখ পড়ল তার পাশের ফ্ল্যাটের ভদ্রলোকও সেই জটলার মধ্যে দুশ্চিন্তাগ্রস্ত মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। অভি এগিয়ে গেল সেই ভদ্রলোকের দিকে। তাকে সে জিজ্ঞেস করল, দাদা কি হয়েছে? ভদ্রলোক অভিদের উল্টো দিকের বিল্ডিংয়ের পাঁচতলার ফ্ল্যাটের দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলল, ওই ফ্ল্যাটের একটি মেয়ের আজ রুপি হসপিটালের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। মেয়েটির মা বাবাকে একটু আগেই পাড়ার ছেলেরা রুবি হাসপাতালে নিয়ে গেছে। শুনেই অভির শরীরটা কাঁপতে লাগলো। তারপর নিজেকে সামলে নিয়ে সে তাড়াতাড়ি নিজেদের বিল্ডিংয়ের ফ্ল্যাটের দিকে এগোলো। পাঁচতলায় গিয়ে মায়ের হাতে টিফিন আর ল্যাপটপের ব্যাগটা দিয়ে সে বলল, মা তুমি তো শুনছো নিশ্চয়ই, সুলেখার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি একবার দেখে আসছি। অভি এই কথা বলে নিচে নেমে এলো। প্রায় দৌড়তে দৌড়তে রুবি হসপিটালে পৌঁছলো। অভি যখন রুবি হসপিটালে পৌঁছলো তখন সুলেখা অপারেশন থিয়েটারে। অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়িয়ে আছেন সুলেখার বাবা, মা আর সুলেখার পাশের ফ্ল্যাটের ভদ্রলোক, ভদ্রমহিলা। অভি সুলেখার বাবা মাকে ব্যালকনি থেকে বেশ কয়েকবার দেখলেও পরিচয় নেই, তাই অভি একটু দূরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। পাড়ার অনেকেই আসছে যাচ্ছে, সুলেখার বাবা মার সাথে কথা বলছে, তাদের সান্ত্বনা দিচ্ছে। সেই পাড়ার লোকেদের সাথে সুলেখার বাবা মার সাথে কথাবার্তা থেকে অভি বুঝতে পারল বিকেল 4টে নাগাদ সুলেখা রুবি হসপিটালের মোড় থেকে একটা ধর্মতলার বাসে উঠতে যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে একটা ট্যাক্সি এসে সুলেখাকে ধাক্কা মারে। সুলেখা রাস্তায় পড়ে যায়। এরপর পেছন থেকে আর একটা ট্যাক্সি এসে পড়ে। ট্যাক্সিটা সুলেখাকে বাঁচানোর চেষ্টা করলেও ট্যাক্সির একটা চাকা সুলেখার বাঁ পায়ের ওপর দিয়ে চলে যায়।
তখন রাত 12টা বাজে। অপারেশন থিয়েটার থেকে সুলেখাকে নিয়ে যাচ্ছে স্ট্রেচারে করে। অভি পেছন পেছন এগিয়ে গেল। একটা কেবিনের বেডে তাকে শুইয়ে দেওয়া হলো। তখন ব্লাড দেওয়া চলছে। অভি সেই কেবিনের বাইরে দাঁড়িয়েছিল। হঠাৎ সুলেখাদের পাশের ফ্ল্যাটের ভদ্রলোক ডাক্তারের কাছে এগিয়ে গেলেন। ডাক্তার বললেন, বাঁ পাটা একদম থেতলে গেছে, হাড় টুকরো টুকরো হয়ে গেছে, ফলে উপায় ছিল না, হাঁটুর নিচের অংশটা কেটে বাদ দিতে হলো। অভি নিজের মুখ ঢেকে ডুকরে কেঁদে উঠল। সন্ধ্যে 6:30। অভি এইমাত্র সুলেখাকে তাদের ফ্ল্যাটে পৌঁছে দিয়ে নিজের ফ্ল্যাটে এলো। সুলেখার হসপিটাল থেকে ছুটি পেল ঠিক 2 মাস পর। সুলেখাকে জয়পুরি লেগ লাগাতে হয়েছে। এই 2 মাস অভি রোজ অফিস ফেরত সুলেখাকে দেখতে যেত। প্রায় ঘণ্টাখানেক সুলেখার বেডের পাশে চুপ করে বসে থাকত। সুলেখার বাবা মায়ের সাথেও পরিচয় হয়ে গেছে। আজ অভি সুলেখাকে হাসপাতাল থেকে ডিসচার্জ করিয়ে নিয়ে এসেছে। অভির মা সুলেখাকে একদিনের জন্য দেখতে যায়নি। প্রায় তিনি অভিকে বলতেন, রোজ রোজ হাসপাতালে গিয়ে দেখার কি আছে, অ্যাক্সিডেন্টের দিন ঠিক ছিল, শত হলেও প্রতিবেশীর মেয়ে। অভি কোনোদিন মায়ের কথার জবাব দেয়নি। সুলেখা বাড়িতে আসার পরও অভি নিয়ম করে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে সুলেখাদের ফ্ল্যাটে গিয়ে ঘুরে আসতো। একদিন অভির মা অভিকে রাত্রে খেতে দিতে দিতে বলল, তুই এবার সুলেখাদের ফ্ল্যাটে যাওয়া বন্ধ করে দে, আশেপাশের ফ্ল্যাটের লোকেরা ব্যাপারটা নিয়ে আজকাল খুব হাসাহাসি করছে। অভি মায়ের দিকে তাকিয়ে বলল, হাসতে দাও, আমি সুলেখাকে বিয়ে করে নিজের ফ্ল্যাটে নিয়ে এলে এই সব হাসাহাসি বন্ধ হয়ে যাবে। অভির মা তার হাতে ধরা তরকারির বাটিটা ডাইনিং টেবিলে রেখে বলল, কি বলছিস তুই? তুই সুলেখাকে বিয়ে করতে চাস? অভি বলল, হ্যাঁ মা, মেয়েটা খারাপ কি? একদিন তো তুমি সুলেখার সাথে আমার বিয়ে দিতে চেয়েছিলে, আজ হঠাৎ কি হলো? অভির মা একটু রেগে গিয়ে বললেন, হ্যাঁ তখন বলেছিলাম, কিন্তু তখন আর এখনের মধ্যে অনেক ফারাক। একটা পা নেই, জেনে শুনে কোনো সুস্থ সবল ছেলে একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করে? তার ওপর। অভি তার মার কথা শেষ করার আগেই বলল, মা, যদি আমার সুলেখার মতো অবস্থা হতো তাহলে কি আমাকেও কেউ বিয়ে করতো না? না তুমি আমার বিয়ে দিতে চাইতে না? অভির কথা শুনে অভির মা কেঁদে অভিকে জড়িয়ে ধরে বলল, এরকম বলিস না রে, আমার ভীষণ কষ্ট হয়। ঠিক আছে, আমি আজই সুলেখার মায়ের সাথে কথা বলবো।